হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আর ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব egg ডেভিল নয়, আজকে বানিয়েছিলাম আমি লোটে মাছ দিয়ে egg ডেভিল। তাহলে কিভাবে এত সুন্দর একটা সন্ধ্যের স্ন্যাক্সটা বানিয়েছি, তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। অত্যন্ত সুস্বাদু একটা recipe. প্রথমেই দেখো এখানে আমি আলু আর ডিম একসাথে সেদ্ধ করে নিলাম। খুব ভালোভাবে সেদ্ধ করতে হবে, যাতে ডিমটা তো সেদ্ধ হয়ে গেছে, যাতে আর আলুটা একদম নরমভাবে সেদ্ধ করে নিতে হবে। এরপর ঠান্ডা করে নিয়ে কি করি চলো দেখা যাক। তারপরে দেখো আমি একটা পাত্রের মধ্যে ডিমগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে সমানভাবে চার টুকরো করে নিয়েছি ছুরি দিয়ে। নিয়ে একটা একটা করে আমি ভাগ একটা প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সাজিয়ে নিয়ে একটু গার্নিশিং করে নিলাম। এরপরে দেখো আমি লোটে মাছের ভুনা তো তোমাদের দেখিয়েছি, লোটে মাছের একটা ঝুরঝুরা তৈরি করে নিয়েছিলাম। এখানে সেদ্ধ করা আলুগুলো ঠান্ডা হয়ে গেছিলো, সেই সেদ্ধ করা আলুগুলোকে আমি জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এরপরে প্রত্যেকটা সেদ্ধ করা আলু নেওয়া হয়ে গেলে আমি হাত দিয়ে আলুগুলোকে সুন্দরভাবে মেখে নেব। আস্তে আস্তে করে আলুগুলো দেখো কি সুন্দর সেদ্ধ হয়েছে, সুন্দরভাবে আলুগুলোকে আমি মেখে নেব। আলুগুলো তো দেখতে পাচ্ছ সুন্দর করে মেখে নিয়েছি। এবার কুচানো ধনে পাতাগুলোকে আমি ওপর থেকে দিয়ে দেব। বেশ কিছু পরিমাণে কুচানো ধনে পাতা দেব। এর উপরে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব গুঁড়ো গরম মশলা সামান্য পরিমাণের, দিয়ে দেব সামান্য পরিমাণের লবণ। দিয়ে সুন্দর করে আলুর সাথে আমি এই ধনে পাতা কুচি আর প্রত্যেকটা মশলা ভালো করে আলুর সাথে মেখে নেব। যেহেতু আমি লোটে মাছের মধ্যে প্রত্যেকটা উপকরণ মশলা দেওয়া আছে, তাই আমি এর মধ্যে অন্য কিছু অ্যাড করলাম না। এরপরে লোটে মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। এগুলো লোটে মাছের ঝুড়ো, সেগুলো আমি এর মধ্যে দিয়ে এবার আলুর সাথে আবারও ভালো করে মিক্স করে নেব। সুন্দর করে একদম মাখতে হবে যাতে আলুর সাথে লোটে মাছগুলো ভালোভাবে মিক্স হয়ে যায়।
দেখো সুন্দরভাবে মাখা হয়ে গেছে, কি সুন্দর পেস্টটা আমি তৈরি করে ফেলেছি মাখাটা। এবার একটা করে ডিম আমি টুকরো হাতে করে নিয়ে সুন্দর করে মাখাটা নিয়ে আমি আস্তে আস্তে করে প্রথমে কুসুমের ওপর থেকে ভালো করে দিয়ে নেবো, নাহলে কুসুমগুলো খুলে যেতে পারে। তাই ওপর থেকে ঢাকা দিয়ে দেবো। হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে আমি পেস্টটা পুরো ডিমটাকে সুন্দর করে হাত দিয়ে কভার করে নেব। খুব হালকা হাতে করতে হবে, নাহলে ডিমের কুসুমগুলো ছেড়ে যাওয়ার ভয় থাকবে। দিয়ে হালকা করে হাতে আমি ঘুরিয়ে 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 করে চেপে চেপে একটা সুন্দর মতো ডিম বাকিতে আকারে গড়ে নেব। এরকম করে আস্তে আস্তে প্রত্যেকটা ডিম সুন্দর করে আমি গোল গোল করে করে নেব। দেখতেই পাচ্ছ আমি হালকা হালকা হাতে ভালো করে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে করে নিচ্ছি। দেখো একটা তো তৈরি হয়ে গেছে। প্রত্যেকটা ডিমকে আমি এরকম সুন্দরভাবে একটা শেপ করে ডিম বাকিতে শেপে তৈরি করে নেব, যেরকম ভেজিটেবলের চপ হয়। দেখো সুন্দরভাবে এখানে আমার তৈরি হয়ে গেছে সব কটা। এরপরে কি কি করব তোমরা দেখতে থাকো। এরপরে আমি 5 মিনিটের জন্য ওটা রেখে দিলাম। অন্যদিকে আরেকটা পাত্রের মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণের ময়দা নিয়ে নিয়েছি। ময়দা নেওয়ার পরে আমি এখানে নিয়ে নেব ডিম, 3টে ডিম নিয়েছি ফেটিয়ে, আর নিয়েছি বিস্কুটের গুঁড়ো। এই উপকরণগুলো তো অবশ্যই লাগবে। এরপরে ময়দার গুঁড়োর মধ্যে আমি আস্তে করে একটা করে ডিমের ডেভিলগুলো নিয়ে সুন্দর করে হালকা করে কোট করে নেব। একটা ময়দার হালকা করে একটা কোট করে নিতে হবে, তাহলে ডিমের ব্যাটারটা সুন্দরভাবে এই ব্যাটারটার গায়ে লেগে যাবে। প্রত্যেকটা মধ্যে আমি সুন্দর করে ময়দা মাখিয়ে রেখে দেব।
প্রত্যেকটা ডিমের ডেভিলগুলোকে আমি সুন্দরভাবে ময়দা মাখানো কমপ্লিট আমার হয়ে গেছে। এরপরে কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি কি করব, ডিমটাকে ভালো করে সামান্য পরিমাণে নুন দিয়ে সুন্দর করে ডিমটাকে ফেটিয়ে নেব। খুব ভালোভাবে আমি ডিমটাকে ফেটিয়ে নেব। এরপরে ডিমের মধ্যে একটা একটা করে আমি চপগুলোকে, ডিমের ডেভিলগুলোকে সুন্দরভাবে চারি সাইড ঘুরিয়ে ঘুরিয়ে ডুবিয়ে তুলে নিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে একবারই হালকা হাতে কোটিং করে নেব। একবারই কোটিং করলে হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, পুরো দোকানের চপের মতো। দিয়ে এরকম করে আস্তে আস্তে করে আমি প্রত্যেকটা ডিমের ডেভিলগুলোকে সুন্দর করে ডিমের ব্যাটারে চুবিয়ে বিস্কুট দিয়ে কোটিং করে 5-7 মিনিটের জন্য রেখে দেব।
প্রত্যেকটা ডিমের ডেভিল কমপ্লিট হয়ে গেছে আমার করা। দেখো কতটা সুন্দর লাগছে। 5-7 মিনিটের জন্য আমি এটা রেখে দিলাম যাতে বিস্কুটের গুঁড়োগুলো সুন্দরভাবে ডিমের ডেভিলের গায়ে লেগে যায়। এরপরে আমি কড়াতে একটু বেশি পরিমাণে সাদা তেল গরম করতে বসিয়ে দেবো, কারণ অনেকটা পরিমাণে সাদা তেল লাগবে, যেহেতু ডিমের ডেভিলগুলো ভালোভাবে যাতে তেলের মধ্যে ডুবে যায়। এরপরে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা দেখো গরম হয়ে এসছে। আস্তে আস্তে করে আমি ডিমের ডেভিলগুলোকে হালকা হাতে ছেড়ে দেব আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে নেব। খুব জোরে করব না, খুব আস্তে করব না, তাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে। সুন্দরভাবে দেখতেই পাচ্ছ ওখানে আমি দিয়েছি হালকা হালকা করে। এক সাইড আমার ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে আমি উল্টে নেব, খুব হালকা করে উল্টাতে হবে। দেখতেই পাচ্ছ একটা সাইড লাল হয়ে গেছে, অন্য সাইডটা লাল হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। এরপরে ভাজা হয়ে যাওয়ার সময় হয়ে গেছে, সুন্দর দেখছো লাল হয়ে গেছে। আমি আস্তে আস্তে করে চানতা দিয়ে তেল ঝরিয়ে তুলে নেব একটা প্লেটের মধ্যে। দেখতেই পাচ্ছ কতটা স্পাইসি হয়েছে খেতে। এরপরে আরও ডিমের ডেভিলগুলো আমি ঠিক একইভাবে ওই পদ্ধতিতে হালকা করে লাল লাল করে ভেজে তুলে নেব। নিলেই আমার গরম গরম লোটে মাছ দিয়ে ডিমের ডেভিল তৈরি হয়ে গেল। অত্যন্ত সুস্বাদু খেতে হয় এই রেসিপিটা, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। কারণ তোমরা তো ডিমের ডেভিল খেয়েছো, কিন্তু লোটে মাছের কোটিং করে এরকম ডিমের ডেভিল তোমাদের খেতে অসাধারণ লাগবে। আমি একটু শসা আর কাসুন্দি দিয়ে এটা একটু গার্নিশিং করে নিচ্ছি। তোমাদের আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কে কোথা থেকে দেখছো, আমাকে সাপোর্ট করছো, অবশ্যই একটা কমেন্ট বক্সে জানিও। আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।